শিশু শিল্পী হিসেবে বিনোদন জগতের কেরিয়ার শুরু করেছিলেন তিনি। মা দুর্গা, অপরাজিত, তোমায় আমায় মিলে, ব্যোমকেশের মতো জনপ্রিয় সিরিয়ালে কাজ করেছেন। তারপর হয়ে ওঠেন টেলিভিশনের করুণাময়ী রানী রাসমণি। রানীমা হিসেবে ব্যাপক খ্যাতি পেয়েছিলেন তিনি। সিরিয়ালের পাশাপাশি সিনেমাতেও দুর্দান্ত কাজ করেছেন। রাজকাহিনী, অভিযাত্রিক, আই খুকুয়াই, অচেনা উত্তম, কলকাতা চলন্তিকার মতো ছবিতে কাজ করেছেন। রুদ্রবীণার অভিশাপ, মুক্তি, বোধন, ডাকঘর, রাজনীতির মতো সিরিজেও তার জুড়ি মেলা ভার। তিনি আর কেউ নন, none other than beauty Ditipriya Roy. কেরিয়ারে ভীষণ সফল, ব্যক্তিগত জীবনেও গুছিয়ে নিয়েছেন। তিনি এবার জানিয়েছেন তার মনের মানুষের কথা। বসন্ত উৎসবের দিন জানালার ধারে মনের মানুষের সঙ্গে একটি ছবি পোস্ট করেন দিতিপ্রিয়া। Instagram এর স্টোরিতে ছবি পোস্ট করতেই ভক্তদের মনে প্রশ্ন জেগেছে, দিতিপ্রিয়ার পাশে দাঁড়ানো এই মিস্ট্রি ম্যানকে? তিনি উত্তর জানিয়েও দেন। তিনি বলেন, আমার জীবনে একজন আছে, গত 3 মাস আমি প্রেমের সম্পর্কে জড়িয়েছি। তিনি আরও বলেন যে তিনি এখনই সবকিছু জানাতে চায় না, ক্রমশ প্রকাশ্য। 6 মাস হোক, তারপর সবটুকু সকলকে জানাবো। শুধু এটুকু বলতে পারি, আমার যার সঙ্গে সম্পর্ক রয়েছে সেই ইন্ডাস্ট্রির কেউ নয়, সম্পূর্ণ আলাদা জগতের মানুষ। খুব শীঘ্রই আমি সকলের সঙ্গে পরিচয় করিয়ে দেব। দিতিপ্রিয়ার এই প্রেমের সম্পর্ক কতদিনের সেটাও খোলসা করতে চাননি অভিনেত্রী। এ প্রসঙ্গে একটা কথা বলতেই হয়, 2023-এ দিতিপ্রিয়ার জন্মদিনে তার সঙ্গে যোগ করা হয়। তখন প্রশ্ন করা হয়েছিল, প্রেম করছেন? এরপরে সহাস্য সংযোজন কেরিয়ারের সঙ্গে। গত বছরের সিঙ্গেল ছিলেন বলেই দাবি দিতিপ্রিয়া রায়ের। অতীতে সুহোত্র মুখোপাধ্যায় এবং দিব্যজ্যোতি দত্তের মতো অভিনেতার সঙ্গে নাম জড়িয়েছিল তার। তবে কোনোদিনই তাদের সঙ্গে প্রেম করেনি দিতিপ্রিয়া। বন্ধুত্ব বজায় রেখেছেন সতীর্থদের সঙ্গে।